পেল, যারা এই পৃথিবীর বুকে পিতামাতাকে পেল এবং পাওয়ার পর তার খিদমত করলো না, তাদের সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? হাদিসের রাবি হচ্ছেন হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগিমা আনফুহু রাগিমা আনফুহু রাগিমা আনফুহু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার এই হাদিসের পাতায় বললেন, রাগিমা আনফুহু, সেই ব্যক্তি ধুলায় মিশে যাক, সেই ব্যক্তির মুখখানা ধুলায় মিশ্রিত হয়ে যাক। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, কাদের ধুলায় মুখখানা মিশে যাবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সব ব্যক্তিদের মুখখানা ধুলায় মিশে যাক যারা এই পৃথিবীর বুকে তাদের পিতামাতাকে পেল এবং পিতামাতাকে পাওয়ার পর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারলো না, তাদেরকে তাদের সাথে সৎ আচরণ ব্যবহার করলো না, তাদের খিদমত করলো না, তাই এই ব্যক্তি তাদের মুখখানা ধুলায় মিশে যাক। অন্য এক হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার পিতামাতাকে রাজি করতে হয়, যদি আল্লাহ তাআলাকে রাজি করতে হয়, তাহলে তোমার পিতামাতাকে সর্বপ্রথমে রাজি করতে হবে। তোমার পিতামাতা যদি তোমার উপরে রাজি থাকে তাহলে সে আল্লাহ তাআলা তোমার উপরে রাজি থাকবে, আর যদি তোমার পিতামাতা তোমার উপরে নারাজ থাকে তাহলে সে আল্লাহ তাআলা তোমার উপরে নারাজ থাকবে। তাই আল্লাহ তাআলা বল আল্লাহ তাআলা রাসূল বলেছেন, যদি তোমরা আল্লাহ তাআলা প্রিয় বান্দা হতে চাও তাহলে তোমরা সর্বপ্রথমে আল্লাহ মা বাবার কাছে সুসন্তান হয়ে দেখাও। যদি তুমি সুসন্তান হয়ে যাও, যদি তোমার মার মুখ থেকে বেরিয়ে যায় আমার এই সন্তানটা হচ্ছে সব থেকে প্রিয় সন্তান, তাহলে তুমি তুমি সে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা। আর আপনার আমার মায়ের মুখ থেকে যদি বেরিয়ে যায়, তোর মতো কুলঙ্গ ছেলে এই পৃথিবীতে যেন আমি মুখ না দেখতে পাই, তাহলে আমি বলছি তোমার উপরে আল্লাহ তাআলা নারাজ, এবং আল্লাহ তাআলা নারাজ থাকা অবস্থায় যদি আমি এই পৃথিবী ছেড়ে চলে যাই তাহলে আমাদের অবস্থা কি হবে একটুকু ভেবে দেখেছেন? একটুকু ভেবে দেখেছেন? তাহলে যে আজ আমরা যারা পিতামাতা জীবিত আছে, যাদের মা বাপ এই পৃথিবীর বুকে জীবিত আছে, তাদেরকে আমরা কেমনভাবে ব্যবহার করছি একটুকু বিবেক খাটান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া দিয়েছেন ওই সব লোকদেরকে যারা যারা এই পৃথিবীর বুকে মা বাপকে পেল কিংবা তাদের মধ্যে একজনকে পেল, সেই ব্যক্তি যদি তার খিদমত না করে মারা যায়, তাহলে সেই ব্যক্তির ওপরে আল্লাহ তাআলা রসুল কি দিয়েছেন? বদদোয়া দিয়েছেন। হাদিসটা শুনবেন। হাদিসের রাবি হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারের উপরে উঠে আছে, উঠলেন, উঠার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন আমিন আমিন আমিন। তিনবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন শব্দটি বের করলেন এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মেম্বারে উঠে সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো আমি কেন তিনবার আমিন বললাম? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতেও কেউ বেশি ভালো জানে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন এবং আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সব ব্যক্তি হালাক হয়ে যাক, সেই সব ব্যক্তি হালাক হয়ে যাক এবং সেই সব ব্যক্তির ওপরে নারাজ সেই সেই সব ব্যক্তির ওপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাক। সেই সেই ব্যক্তিরা হলো কারা? যারা এই পৃথিবীর বুকে মা বাপ পেল এবং মা বাপ পাওয়ার পর তার খিদমত করলো না, তাকে ভালোবাসলো না, তাদের সাথে সৎ আচরণ ব্যবহার করলো না, সেই সব ব্যক্তি হালাক হয়ে যাক। তখন জিবরাইল আমিন বললেন আমিন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। দ্বিতীয় নম্বরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলার কারণ হলো, যে ব্যক্তি রমজান মাস পেল এবং রমজান মাস পাওয়ার পর সে আর গুনাহকে মোচন করতে পারলো না এবং সেই অবস্থায় সেই ব্যক্তি মৃত্যুবরণ করে নিল, তার সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমিন, সেই ব্যক্তিও হালাক হয়ে যাক, সেই ব্যক্তিও হালাক হয়ে যাক। জিবরাইল আমিনও বললেন যে আমিন। তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। তৃতীয় নম্বরে আমিন বলার কারণ হলো, যে ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেন এবং নাম শোনার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন না, তাদেরকে আল্লাহ তাআলার রহমত থেকে দূর হয়ে যাক এবং তারা হালাক হয়ে যাক। তো রসুল আকরাম সাল্লাল্লাহু হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন আমিন। তখন হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। এ তিনজন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রসুল কি করেছেন? লানত করেছেন। এক, সর্বপ্রথম পিতামাতার অবাধ্যকারী। দ্বিতীয় নম্বর, যেই ব্যক্তি রমজান মাস পেল এবং নিজের গুনাহকে মোচন করতে পারলো না এবং সেই অবস্থায় মৃত্যুবরণ করে নিল। তৃতীয় নম্বর, যেই ব্যক্তি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনলেন এবং তার উপরে দুরূদ পাঠ করলেন না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, সেই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা কি হয়ে থাকবে? নারাজ হয়ে থাকবে। লানত করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে একটুকু চিন্তা করে দেখেন যে আমরা এই পৃথিবীর বুকে বেঁচে আছি, যদি আল্লাহ তাআলা যদি আমাদের আল্লাহ তাআলাকে যদি আমাদেরকে খুশি করতে হয়, তাহলে আমাদের সর্বপ্রথমে যেটা কাজ হবে সেটা হচ্ছে আমাদের পিতামাতা।
যদি আমাদের পিতামাতা আমার উপরে নারাজ হয়ে থাকে, যদি আমাদের পিতামাতা আমার উপরে নারাজ হয়ে থাকে, তাহলে আমরা এই পৃথিবীর বুকে আমরা তাদের উপরে কত বড় অন্যায় করেছি। তাহলে আল্লাহ যদি আমাদের উপরে নারাজ হয়ে থাকে তাহলে আমাদের অবস্থা কী হবে একটুকু ভেবে দেখেছেন? একটুকু বুকে হাত রেখে চিন্তা করেন তো যে আমরা এই পৃথিবীর বুকে যার কারণে এসেছি তারা আজ দূরে সরে আছে, তাদেরকে আমরা দূরে কি করেছি, ঠেলে দিয়েছি। তারাকে তাদেরকে আমরা খেতে দিই না, তাদের খিদমত করি না, তাদের সেবা যত্ন করি না। এই বউ পেয়ে বউ পেয়েছি, বউয়ের কাছে সবসময় কুটুর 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 কুটুর, মা খেলো বাপ খেলো কি না খোঁজ খবর রাখে। এ হচ্ছে আমরা সমাজের মানুষ, এ হচ্ছে আমরা সমাজের মানুষ। আজ আমরা এই পৃথিবীর বুকে অনেক যাদের মা নেই তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই রে তোর মা মা নেই তো তোকে কেমন লাগছে, তোর মা নেই তো তোকে কেমন লাগছে? সে বলবে যে ভাই মা ছিল, যতদিন পর্যন্ত মা ছিল ততদিন পর্যন্ত আমি আলোর মধ্যে ছিলাম, এবং মা চলে গেছে তো আমি অন্ধকারের মধ্যে রয়েছি। যাদের পিতামাতা রয়েছে, যাদের পিতামাতা রয়েছে তারা হচ্ছে সৌভাগ্যবান সৌভাগ্যবান এবং তাদের খিদমত করে আল্লাহ তাআলা সে জান্নাতের মধ্যে পরিবেশ করা যায়। যদি আমি আপনি যদি সেই মা বাবাকে যদি ভালো নজরে না দেখি, যদি তাদের যদি খিদমত না করি, তাদেরকে যদি আমরা অবহেলা করি এবং তাদেরকে যদি আমরা ছুঁড়ে ফেলে দিই, তাহলে সেই মা যদি দোয়া করে দেয় যে বেটা তুই হালাক হয়ে যা, তাহলে।